হ্যাঁ, এগিয়ে নিয়ে এসো, এগিয়ে নিয়ে এসো আরেকটু।
দিদি গো, একটু জল দাও না।
কি হয়েছে? হাত পেতে চাওয়ার থেকে ভালো নিজে গিয়ে জল নিয়ে নাও।
আমাদের তো কুয়োর কাছে যাওয়া বারণ।
কুয়ো নিজে বারণ করেছে নাকি? হয় বৃষ্টির অপেক্ষা করো, নয় নিজেই আকাশ থেকে বৃষ্টির মতো ঝরে পড়ো। হুম,
একজন শূদ্র এই কুয়োর থেকে জল কিভাবে নিতে পারে?
মানে
ও নিচু জাতের।
সেভাবে দেখলে তো এই জলও আমাদের পায়ের তলা থেকেই আসে।
ও নিচু জাতের লোক।
তার মানে কি ওর তেষ্টা পায় না? জলের উপর কোনো একটি জাতের অধিকার হয় না। এই মানুষটি এই গ্রামেই বড় হয়েছে আর এই গ্রামেরই অধিবাসী, আর সেই মাটিরই ফসল খায় যা আপনার সন্তান খায়।
কিন্তু এ তো অস্পৃশ্য।
তাহলে যেই জমি দিয়ে ও হাঁটে সেই জমিতে আপনারা হাঁটেন কেন? একই হাওয়ায় আপনারা দুজনে কেন নিঃশ্বাস নেন?
বন্ধ করে দিন।
এই মাটি, হাওয়া আর জলই হলো জীবনের মূল চালিকা শক্তি। যখন এরা জাতি প্রথা মানে না, তখন আপনারা কে মানুষের মধ্যে ভেদাভেদ করার? এটা পরাধীন ভারত নয়, এটা স্বাধীন ভারত।
ওহো, আম্বেদকর সাহেব এসে গেছেন। এসব কিছু নিজের গল্পে লিখো, সবাই পড়ে নেব। কিন্তু তুই যদি এই জলে হাত দিয়েছিস না, তাহলে তোর ঘর জ্বালিয়ে দেব আর তোকে জ্যান্ত পুড়িয়ে মারবো।
আমাকে ক্ষমা করে দিন, আমাদের জল চাই না, আমরা চলে যাচ্ছি, ক্ষমা করে দিন।
এখন এই কুয়োটাও অস্পৃশ্য, এখন এটা ওর। যে তৃষ্ণার্ত সে এটা থেকে জল নিয়ে যাক, যে জাতিভেদে বিশ্বাস করে সে তৃষ্ণার্ত থাকুক। এর ঝুপড়ির কাছাকাছি যাওয়ার আগে এটা মনে রাখবে যে তোমার বাড়ি কোথায় আমার জানা আছে। সাবধান।
খুব ভালো, সাবাস।
এ নাও বইগুলো পড়ো।
বন্ধু, তুমি আমাদের দলে চলে এসো।
একটা গুলি একটা মানুষ মারতে পারে, কিন্তু একটা কলম হাজার মানুষকে বাঁচাতে পারে।
আকাশ জুড়ে মেঘ করেছে, সূর্য গেছে পাতে, কুকু গেছে জল আনতে পদ্মা দিঘির ঘাটে।
ওটা পদ্মা নদীর ঘাট, পদ্মা নদীর ঘাট।
হুম।
তোমাদের বাবা আমাকে তোমাদের বয়সেই গানটা শিখিয়েছিল, এভাবেই কোলে বসে শিখেছিলাম। এবার তোমাদের শেখানোর দায়িত্ব আমার।
এটা তুমি কি করলে শ্যাম? তোমার দাদা তোমার উপর খুব রেগে আছে।
আমি কি করলাম কি, তাই না? হুম হুম।
দাদা ভাই খড়গপুর থেকে ফেরত আসছেন, সাবধান।
শোনো, উনি তোমায় যাই বলুক, তুমি কিন্তু কথা বাড়িও না। প্রসাদটা নাও। পুরোহিতদের সাথে বেশি তর্ক করো না।
কি হয়েছে বলো তো? এটা আজকের জন্য বলছো নাকি গতকালের জন্যে, নাকি গত পরশুর জন্যে? এখানে বসো।
তোর কোন রকম ধারণা আছে আজ তুই কি করেছিস? পরিবারের সম্মান ধূলিসাৎ করেছিস। ওই অস্পৃশ্যটাকে তুই তুলে কিনা কুয়োর মধ্যে ফেলে দিয়েছিস। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই জানিস আমাদেরকে সবাই সমাজ থেকে বের করে দেবে।
ওই ব্যাপারটা নিয়ে এত ভেবো না দাদা, আমি চলে যাবো এখান থেকে। এটা এমন একটা জায়গা যেখানে মানুষ মানুষকে প্রতারণা করে। আমি এখানে থাকতে পারবো না।
যা, গিয়ে ওই নিচু জাতিগুলোর সঙ্গেই থাক, আর দেশে নতুন বিপ্লব আনার স্বপ্ন দেখতে থাক।
যদি আমি সত্যি সেটাই চাইতাম তাহলে আমি জঙ্গলে ওদের সাথে গিয়ে থাকতাম, কিন্তু আমার চিন্তা ভাবনা আলাদা।
তোমার চিন্তা ভাবনা, তোমার বই কোনোদিন কারুর কোনো কাজে লাগবে না। মানুষের জীবনে চিন্তা ভাবনা নয়, স্বার্থই কাজে লাগে।
হ্যাঁ জানি আমি, স্বার্থ একটা মহান গুণ। পরিবারের কথা ভাবা এটা তোমার স্বার্থ, আর জগতের কথা ভাবা এটা আমার স্বার্থ।
শ্যাম, ওনার ওপর রেগে থেকো না, উনি তো বড় ভাই।
আমি দাদার উপরে রেগে নেই, রাগ সমাজের উপর। এই সমস্যা শুধু এই গ্রামের সমস্যা নয়, সমগ্র দেশের সমস্যা। একমাত্র সাহিত্যই পারে এই সমাজে বদল আনতে।
শ্যাম,
আমাকে যেতে হবে, লিখতে হবে।
এটা কি সবকিছু রেডি করে রেখেছো?
কাউকে বলো না, তিন দিন আগেই টিকিট কেটে নিয়েছি, হাওড়া মেল।
এখন তো উৎসব চলছে, শেষ হওয়া পর্যন্ত তো থেকে যাও।
উৎসব তো প্রতি বছরই আসবে, কিন্তু এই সময়টা ফিরে আসবে না। এমনিতেও আমি নাস্তিক। রাতে সবাই শুয়ে পড়ার পর বেরোবো। বৌদিকে বলে দিও রসগোল্লা প্যাক করে রাখবে।
শ্যাম, ছেড়ে দাও না এসব।
এবার খালি ছেড়ে দিলাম।
হুম হুম, নিজের খেয়াল রেখো আর পৌঁছে খবর দিও।
হুম হুম।
হুম।
ওই ও দাদা, মাঝি কোথায়?
আজকে নবরাত্রি শুরু হয়েছে, সেও নিশ্চয়ই মন্দিরে গেছে সবার সাথে।
দাদা, আপনি আমায় খুঁজছিলেন নাকি?
হ্যাঁ,
চলুন যাই।
তাড়াতাড়ি এসো মেয়েরা, পেছনে আরো লোক আছে, তাড়াতাড়ি। তোমাদের নাচ খুব ভালো হয়েছে।
মা, আমার সন্তানকে একটু আশীর্বাদ করুন।
এসো এসো, তাড়াতাড়ি করো।
দাদা চলুন না।
এদের সবাইকে ভেতরে কেন নিয়ে গেল?
দাদা, এরা না বাংলাদেশ থেকে আসা দেবদাসী, মানে দেবতাদের স্ত্রী। এদেরকে ভুল নজরে দেখা উচিত নয়, দেখলে তাকে বন্দি করা হবে। এরা নাচ করার জন্য এসেছিল আর এখন আবার মন্দিরে চলে গেছে। কিন্তু দাদা একটা কথা জানো, এরা না ওই ভেতরে লোকেদের মানে নানান রকমের সেবা প্রদান করে।
এই মেয়েরা, তোমরা সবাই উঠে পড়ো, এখানে এসে দাঁড়াও। মহন্ত এসে গেছেন।
ওই মেয়েটা।
এই শোন, যা ওকে তাড়াতাড়ি তৈরি করে নিয়ে আয়, না হলে না তোর কপালে দুঃখ আছে।